টিঙ্কু আলী, আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আজ 1লা জানুয়ারি, নতুন বছর, নতুন দিন। সকল সাধারণ মানুষকে, আরামবাগবাসীকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে এই দিনটা নিজ নিজ জায়গায় এবং নিজের সবার বন্ধু বান্ধব, ফ্যামিলি সবার সাথে আনন্দের সাথে দিন কাটান। সুস্থ থাকুন, ভালো থাকুন। এই নতুন বছরে সকলের ঈশ্বর আল্লাহর কাছে সুস্থতা কামনা করছি। পুরাতন বছর পিছনে ফেলে নতুন বছরে আগমনে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, ঈশ্বরের আল্লাহর কাছে এই প্রার্থনা করি।
ধন্যবাদ।